এখানে প্লেন ব্লাউজগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকার মধ্যে। এটা কি হাতা আছে দাদা?
ছোটো হাতা, শর্ট হাতা,
শর্ট হাতার মধ্যে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ তিনটে সাইজের মধ্যে পেয়ে যাবেন, কালার মিক্স পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকার মধ্যে। চল্লিশ টাকার উপরে দাদা
চল্লিশ টাকার উপরে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ওটাও ছোটো হাতা থাকবে।
ছোটো হাতা,
আচ্ছা, যদি গ্লাস হাতা নিতে যায় গ্লাস হাতার দাম কী পড়বে?
গ্লাস হাতার দাম পড়বে পঁয়তাল্লিশ টাকা।
গ্লাস হাতা পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, তার উপরে পাবে পঞ্চান্ন টাকা,
আর সাইজ এইসব এই কালারগুলো থাকবে। এগুলো হয়ে গেলে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা গ্লাস হাতা।
এটা গ্লাস হাতার মধ্যে। আর সবসময় চাপ সেলাই থাকে, কিন্তু হাত সেলাই রয়েছে, যার জন্য আরও এই কোয়ালিটিগুলো বেশি চলে। জাস্ট দেখে নাও, দেখিয়েও দিচ্ছি। অনেকে চাপ সেলাই নিয়ে নেন, পাঁচ টাকা কমে যাবে, কিন্তু হাত সেলাইয়ের মধ্যে আছে, হ্যান্ড সেলাই বলা হয়।
হ্যাঁ,
এখন থ্রি কোয়ার্টার মধ্যে পেয়ে যাবেন পঞ্চান্ন টাকা গ্লাস হাতা। আর সাইজ থাকবে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ,
একদম একদম ফাঁকা সাইজ,
স্ট্যান্ডার্ড সাইজের মধ্যেও পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও, তার কাছে প্লেন ব্লাউজ পেয়ে যাবেন।
বলো। Three
Seven two seven eight zero three five eight two nine, এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার।
zero three five eight two nine.
এই নাম্বারে ফোন করে নেবেন। এটা দুশো কুড়ি টাকা, এটা দুশো কুড়ির মধ্যে পেয়ে যাবেন। দাদার হাতেরটা রয়েছে, কী দাম আছে?
এটা একশো আশি,
একশো আশি। এগুলো একশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। জাস্ট কাজ দেখুন। হাতাটা কী হাতা আছে?
থ্রি কোয়ার্টার,
থ্রি কোয়ার্টার হাতার মধ্যে পেয়ে যাবেন একশো আশি টাকার মধ্যে। আচ্ছা, এখানে কালেকশন সামনেগুলো দাদা
এটা দেড়শো টাকা,
দেড়শো টাকা, অনলি দেড়শো টাকার মধ্যে কালেকশনগুলো জাস্ট দেখে নাও। সব কিন্তু থাকা থাকছে। গ্লাস হাতা, এটা গ্লাস হাতা থাকছে, এটা গ্লাস হাতাতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আর ব্ল্যাক কালারটা কী আছে?
দুশো টাকা,
দুশো টাকা। ব্ল্যাক কালারটা দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট কালেকশানগুলো দেখে নেন। এখান থেকে সব ফ্যান্সি কালেকশান পেয়ে যাবেন। আর সবটার মধ্যে কিন্তু এই যে কাপগুলো লাগানো থাকছে, এগুলোর মধ্যে কাপ লাগানো থাকছে, গ্লাস হাতা, থ্রি কোয়ার্টার হাতাও পেয়ে যাবেন। আর সামনেগুলো দেখছি, এগুলো পিছনে যে দড়ি বাঁধা আছে, কী দাম আছে দাদা? এগুলো পেয়ে যাবেন দুশো টাকার মধ্যে। জাস্ট দেখে নাও, এগুলো দুশো টাকার মধ্যে। এখানে কিন্তু ফ্যান্সি সব পুরো ফ্যান্সি কালেকশান পেয়ে যাবেন। দাদা এই কুচি, ছোটো কুচি, এগুলো দেড়শো টাকা।
ওটা দেড়শো টাকা,
এগুলো ছোটো কুচির মধ্যে পেয়ে যাবেন, ভিতর কিন্তু কাপ লাগানো থাকছে, মাত্র দেড়শো টাকা। এগুলো কিন্তু দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। হোয়াইটগুলো দেড়শো টাকা দাদা, হোয়াইটগুলো দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ
জাস্ট দুশো টাকা।
তাহলে দুশো টাকা,
দুশো টাকার মধ্যে থ্রি কোয়ার্টার হাতা পেয়ে যাবেন। না ছোটো হাতা, শর্ট হাতা দেড়শো টাকা, একশো আশি টাকা, এর মধ্যে এইসব কালেকশনগুলো। এই প্রিন্টগুলো কী দাম বলছিলেন? প্রিন্টগুলো দাদা, প্রিন্টগুলো দেড়শো টাকার মধ্যে প্রিন্টগুলো পেয়ে যাবেন।
দেড়শো টাকা।
জাস্ট এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোন করে নেবেন। আর রঙ্গলা গলি ঢুকতেই দাদার একদম মুখেই দোকান রয়েছে। এই ফ্যান্সি কালেকশান এই দাদার কাছ থেকে পেয়ে যাবেন সমস্ত। Seven double zero three eight three zero three six zero, এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার।
Three eight three zero three six zero.
এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। চলো দেখে নাও, এই রঙ্গলা গলিতে এলে সমস্ত ব্লাউজের কালেকশান আপনারা পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও, নর্মাল ব্লাউজও আপনারাও পেয়ে যাবেন, সমস্ত রকমের প্লা দেখে নাও।
কি আছে পেনটা, কী দাম আছে?
এটা দাম আছে আপনার সত্তর টাকা। তুই চৌত্রিশ ছত্রিশ সত্তর টাকা।
হ্যাঁ সত্তর টাকা।
হ্যাঁ,
এটা সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। আর গ্লাস হাতার মধ্যে, গ্লাস পুরো গ্লাস হাতার মধ্যে থাকছে।
গ্লাস হাতা পার দেওয়া, ফিতে দেওয়া।
আর দেখুন ফিতে, পিছনে ফিতেও থাকছে। আচ্ছা নেক্সট দাম কী আছে? প্লেন দাম কী আছে?
এটা পড়বে পঞ্চাশ টাকা। স্পেশাল সুতির শর্ট হাতা,
পঞ্চাশ টাকা। আচ্ছা প্লেন মানে সুতির মধ্যে রয়েছে, শর্ট হাতার মধ্যে, আর হাত সেলাইয়ের মধ্যে পেয়ে যাবেন।
সুতির শর্ট হাতা, ডবল সেলাই মাল।
ডবল সেলাই, ডবল সেলাইয়ের মধ্যে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা মাত্র, তিন সাইজ।
তিন সাইজ, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ।
হ্যাঁ, এর সাথে তিরিশ নিলে তিরিশের দাম দু টাকা পিসে কম।
আচ্ছা তিরিশ সাইজ যদি নেন তো দু টাকা কমে যাবেন, আর যখন বত্রিশ চৌত্রিশ ছত্রিশ নেবেন দু টাকা বাড়বে।
এই হলো চল্লিশ টাকা, মেশিন মেড,
চল্লিশ টাকা মেশিন। আচ্ছা এটা ডবল সেলাই বলা হয়, চাপ সেলাইয়ের মধ্যে চল্লিশ টাকা।
চাপ সেলাই, চল্লিশ টাকা।
বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, এটাও বত্রিশ চৌত্রিশ ছত্রিশ পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকার মধ্যে।
আচ্ছা, এবার ডিজাইন দেখো,
জাস্ট কালেকশানগুলো দেখে নাও। আর এখানে যদি মনে করছেন আপনারা ফ্যান্সি ব্লাউজ নেবেন, তো ফ্যান্সির মধ্যে বহুত কালেকশান এখানে রয়েছে সমস্ত।
প্রচুর কালেকশন আছে, প্রচুর।
এই দেখুন হোয়াইটটা কী দাম রয়েছে বড়দা? সাদাটা
ওটা একশো সত্তর টাকা, এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা। এ দেখুন সাদাগুলো দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। জাস্ট এ দেখুন হাতার মধ্যে কিন্তু এরকম পুঁতি লাগানো থাকছে। আর জাস্ট ছোটো হাতা শর্ট হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা। জাস্ট দেখে নাও দেড়শো টাকার মধ্যে। এই কাজের বুকের কিন্তু কাজ আছে। এখানে কাজটা দাদা, কাজটা আছে কী দাম আছে?
একশো সত্তর,
এটা একশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও, এটা পিছনে দড়িও থাকছে আর ছোটো হাতার মধ্যে সামনে দিকে এরকম পুঁতি লাগানো থাকছে ঘটি হাতার মধ্যে। আচ্ছা সামনেটা একশো নব্বই টাকার মধ্যে এসব কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যেটা ভালো প্রিন্টটা দেড়শো টাকা, ছাপার মধ্যে দেড়শো টাকাও পেয়ে যাবেন। জাস্ট কালেকশনগুলো দেখে নাও। দাদা এটা কী দাম রয়েছে? এটা দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট কালেকশন প্রচুর রয়েছে, জাস্ট দেখে নাও। এই দাদাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোন করে নেবেন। সমস্ত ব্লাউজের কালেকশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই রঙ্গোলাগুলিতে এলে সমস্ত রকমের কালেকশন পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও, একদম ঢুকতেই দাদাদের দোকান রয়েছে। এই হলো দাদাদের কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন। সমস্ত ব্লাউজের কালেকশান এই দাদাদের কাছ থেকে পেয়ে যাবেন। সমস্ত ব্লাউজের কালেকশান এখান থেকে সমস্ত রকমের প্রিন্ট আছে, ছাপা আছে, ফ্যান্সি আছে, সমস্ত রকমের ব্লাউজের কালেকশান এখান থেকে পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও। আর স্ক্রিনের ওপর নম্বর থাকবে, নম্বরে ফোন করে নেবেন। সমস্ত রকমের ব্লাউজের কালেকশন একশো টাকা, এখানে কিন্তু সত্তর টাকা দিয়ে স্টার্টিং রয়েছে। এটা সত্তর টাকা দাদা, সত্তর টাকার মধ্যে এগুলো কি মানে ফুল কাট কি ছ কাট?
গোল কাঠ,
গোল কাট, শর্ট সাইজ যেটা গোল কাটের মধ্যে পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও এগুলো। আর কালার কিন্তু মিক্স পেয়ে যাবেন, ডিপ কালার লাইট কালারও পেয়ে যাবেন। সত্তর টাকার উপরে কী দাম রয়েছে বলতো এটা?
তারপরে নব্বই টাকা, একশো টাকা।
আচ্ছা এটা আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটাও দেখে নাও, এটা লাইট কালার মধ্যে পেয়ে যাবেন। আর এটা ছ কাটের মধ্যে রয়েছে, মানে ফুল সাহার মধ্যে আশি। এটা নব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। এটা নব্বই, এটা নব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা একশো টাকা, এই দুটোই একশো টাকা, এই দুটোই কিন্তু একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। জাস্ট কালার দেখে নাও।
এখানে ম্যাক্সিমাম ছ পিস করে নিতে হবে, এখানে হোলসেল মার্কেট তো আপনাকে ছ পিস করে নিতে হবে। দাদা সাদার কী দাম রয়েছে?
সাদা এটা নব্বই টাকা,
নব্বই টাকা, সাদার মধ্যে নব্বই টাকা। আর সামনে যেগুলো দেখছি
আর বেশি টাকা কুড়ি টাকা।
একশো কুড়ি, মানে এগুলো একশো কুড়ি টাকার মধ্যে, মানে কাপড় একদম কোয়ালিটি ভালো হবে আর ফুল সার মধ্যে একশো কুড়ি টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। সত্তর টাকাতে স্টার্টিং করে একশো কুড়ি টাকা পর্যন্ত এখানে কালেকশানগুলো পেয়ে যাবেন। এগুলো দেখতে পাচ্ছেন আশি টাকার মধ্যে,
নব্বই, একশো।
এটা আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো কালেকশান আপনার কটনের মধ্যে পেয়ে যাবেন আশি, এগুলো নব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো ডিপ কালার মধ্যেও পেয়ে যাবেন। আর এই দাদা যেগুলো হাতে দেখেন একশো টাকার মধ্যে। জাস্ট দেখবেন অঙ্গলাগলিতে ঢুকলেই সামনে এসেই মাত্র এই দাদাদের দোকান পেয়ে যাবেন। পেটিকোটের কালেকশান তো পেয়ে যাবেন। আর ব্লাউজ এখানে প্রচুর প্রচুর, জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখে নেন। এখানে ব্লাউজের মানে জগৎ বললে চলে, সমস্ত রকমের ব্লাউজ আপনারাও পেয়ে যাবেন। জাস্ট দেখে নেন, ফ্যান্সি ব্লাউজ পেয়ে যাবেন। আর কটনের মধ্যে ছোটো হাতা, গ্লাস হাতা, থ্রি কোয়ার্টার হাতা সমস্ত পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখে নেন। এই রঙ্গলাগলিতে এলে সমস্ত মানে পেয়ে যাবেন আপনারা, দেখে নেন। আর আপনারা যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকেও আপনারা বাস পেয়ে যাবেন। আর হাওড়া থেকে যদি আসেন দুশো পনেরো এ বাস ধরবেন আর খান্না হরিশাহাট বলবেন, নেমে যাবেন। সামনে এলে বলবেন রঙ্গলা গলি, রঙ্গলা গলিতে এলে সমস্ত ব্লাউজের সমস্ত ব্লাউজের কালেকশান আপনারা সমস্ত রকম পেয়ে যাবেন। ঠিক আছে, ভিডিও বেশি বড় করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের ব্যবসা খেয়াল রাখবেন।